আব্দুর রহমান বিন সাবেত রহমতুল্লাহ আলাইহি বলেন, যে এলাকার মানুষ বিশেষত তিনটা পাপে লিপ্ত হয়, সে এলাকাতে আল্লাহর গজব বড় তাড়াতাড়ি নাজিল হয়। কয়টা পাপ? তিনটা পাপ। যে এলাকার মানুষ হারামের সাথে জড়িত, সুদ খায়, সে এলাকার মানুষের উপরে আল্লাহর গজব বড় তাড়াতাড়ি নাজিল হয়। দুই নাম্বার, যে এলাকার নারী পুরুষ কেউ পর্দা করে না, মহিলারা তো করেই না, পুরুষেরা তো করেই না, মহিলারাও করে না, একে অপরের সাথে তারা একসাথে মিলেমিশে তারা মানে অবাধে চলাফেরা করে, পর্দার কোনো বালাই তাদের মধ্যে থাকে না, নগ্ন অর্ধনগ্নভাবে ঘোরাফেরা করে, সে এলাকায় আল্লাহর গজব বড় তাড়াতাড়ি আসে। কয়টা গেল? দুইটা। এটা আমার সাবজেক্ট না, কথার ভেতরে চলে আসছে, বলে দিচ্ছি। তিন নাম্বার, যে এলাকার মানুষ ব্যবসা বাণিজ্য করে, মানুষকে ওজন করে মাল দেয়, কিন্তু ওজনে কম দেয়। ওজনে কি দেয়? সে এলাকার মধ্যে আল্লাহর গজব বড় তাড়াতাড়ি নাজিল হয়। তখনই আল্লাহ রাগ করে চান যে আসমানটা ভেঙ্গে এদের উপরে ফেলে দিব, তাদেরকে কত মহব্বত করে পয়দা করলাম, আর কতভাবে তাদের জন্য আমি সুদকে হারাম ঘোষণা করলাম, তারপরেও তারা সুদের ব্যবসার সাথে জড়িত, তারা বেপর্দা চলে, তারা আবার ওজনে কম দেয়। তখন আল্লাহ রাগান্বিত হয়ে ওই এলাকার মানুষের উপরে খুব দ্রুত আযাব নাজিল করতে চান, বিশেষত আসমানটা ভেঙ্গে দুনিয়ার মানুষের উপরে ফেলে দিতে চান। আল্লাহ এই কাজটা করেন। তখন মানুষের পক্ষে একদল ফেরেশতা জিকিরের মিছিল করতে করতে আগায়। আল্লাহ রাগ করছে, আসমান ভেঙে ফেলে দিবে। ঠিক সেই মুহূর্তে আল্লাহ দেখতে পাবেন, দেখতে পান সামনের দিক থেকে অসংখ্য ফেরেশতাদের একটা বিশাল বড় মিছিল আল্লাহর দরবারে স্লোগান দিতে দিতে আসছে। সে স্লোগানটা হয় সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফেরেশতারা তখন সুবহানাল্লাহ বলে বলে আগায়। আল্লাহ চিন্তা করেন কি ব্যাপার, আমি রাগ করলাম আসমান ভেঙে ফেলে দেব, আর এরা দি ফেরেশতারা দি সুবহানাল্লাহ বলতে বলতে আসতেছে। একটা দৃষ্টি ছিল আসমানের দিকে আল্লাহর, আপাতত দৃষ্টিটা চলে যায় ফেরেশতাদের দিকে। রাগ মনে হয় কিছুটা হইলেও কমে। ফেরেশতারা তো সুবহানাল্লাহ বলতে বলতে আসে, আরেকটু সামনে এসে ফেরেশতারা বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জিকির চেঞ্জ করে ফেলে, স্লোগান চেঞ্জ করে ফেলে। প্রথম বলে সুবহানাল্লাহ, আরেকটু সামনে অগ্রসর হয়ে তারা বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ বলে ঘটনা ঘিরে, একটু আগে বলল সুবহানাল্লাহ, এখন তারা আবার স্লোগান চেঞ্জ করে বলতেছে আলহামদুলিল্লাহ। ঘটনা কি? আর একটু সামনে অগ্রসর হয়ে মহান আল্লাহর কাছাকাছি এসে ফেরেশতারা স্লোগান আবার চেঞ্জ করে ফেলে। এখন তারা বলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওয়াল মালাইকাতু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। প্রথম ইউসাব্বিহুন, প্রথম বলে সুবহানাল্লাহ, পরে বিহামদিহিম আইয়াহমাদুনাল্লাহ বিহামদিল্লাহ। ঠিক আছে না? তারা আলহামদুলিল্লাহ বলে, প্রথম বলে সুবহানাল্লাহ, পরে বলে আলহামদুলিল্লাহ। এবার আর একটু সামনে অগ্রসর হয়ে তারা বলে আস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুনা লিমান ফিল আরদ। আল্লাহ চিন্তা করেন, প্রথম বলল সুবহানাল্লাহ, পরে বলল আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তারা তো সুবহানাল্লাহ বলতেই পারে, তারা আলহামদুলিল্লাহ বলতেই পারে, কিন্তু আস্তাগফিরুল্লাহ তারা কেন বলবে? ও ফেরেশতারা, তোমরা তো সুবহানাল্লাহ বলবা, এটা বলা তোমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, কারণ তোমরা আমার সাথে ওয়াদা করেছিলা তোমরা সুবহানাল্লাহ বলে আমার পবিত্রতার ঘোষণা করবে, আলহামদুলিল্লাহ বলে আমার তারিফ করবে, আমার প্রশংসা করবে, আমার শুকরিয়া জ্ঞাপন করবে। কিন্তু আস্তাগফিরুল্লাহ তোমরা কেন বলছো? আস্তাগফিরুল্লাহ তো তারাই বলবে যারা গুনাহ করবে। তোমরা ফেরেশতারা গুনাহ করো না, তোমরা পাপ করো না, তোমরা অন্যায় করো না, মানুষের জমিন দখল করো না, কারো বাড়ি ঘর দখল করো না, কাউকে গালি দাও না, মানুষকে কটুবাক্য বলো না, হারাম খাও না, কোনো কিছুই খাও না, সুদ খাও না, কোনো কিছুই খাও না, তোমরা কেন আস্তাগফিরুল্লাহ বলে ক্ষমা চাচ্ছ? ফেরেশতারা বলে আল্লাহ নিজের জন্য ক্ষমা চায় না, মাঝহাটি এলাকার মুসলমানদের জন্য ক্ষমা চায়। আল্লাহ তুমি তো রাগ করলা, আসমান ভেঙ্গে ফেলে দিলাম, ফেলে দিবাম। ওগো আল্লাহ, যদি আসমান ভেঙ্গে ফেলে দাও, এই কয়টা মানুষের প্রতি রাগান্বিত হয়ে যদি আসমান ভেঙ্গে ফেলে দাও, সারা দুনিয়ার সমস্ত মুসলমান ধ্বংস হয়ে যাবে। আগামীকাল তোমাকে আল্লাহ বলার মতো কোনো বান্দা তুমি পৃথিবীতে পাইবা না। ওগো আল্লাহ, মাঝহাটি এলাকার মানুষ বুঝতে পারে না, কিভাবে ক্ষমা চাইতে হবে, আদৌ ক্ষমা চাইতে হবে কি হবে না। তুমি তাদেরকে ভালোবাসো, বড় মহব্বত করে তাদের তুমি পয়দা করেছ, আমরা ফেরেশতারাও তাদেরকে ভালোবাসি। কয় প্রকার মানুষের জন্য ফেরেশতারা দোয়া করে? কয় প্রকার? অনেক দেরিতে আমি সাবজেক্টে ঢুকলাম, বুঝলাম না। ও আজকে আজকে বেশি করেলাম নাকি? সাতটার আগে তাইলে সারাসারি নাই, আপনারা কি কোন? সাতটার আগে সারাসারি আছে? সাতটার আগে সারাসারি নাই ইনশাআল্লাহ। এই দশ প্রকার মানুষের নাম ঠিকানা আমি বলে দিয়ে যাব, যাদের জন্য আসমানের ফেরেশতারা আসমানে দোয়া করে। বলেন তো দেখি, আসমানের ফেরেশতারা যাদের জন্য দোয়া করে সেই দোয়াটা কবুল হয় কি হয় না? আর যাদের জন্য দোয়া করে এই লোকগুলোকে সানকফাইল্লা বলা যায় কি যায় না? যে সানকফাইল্লা মানে ভাগ্যবান আর কি। এটা আমাদের গ্রামের ভাষায়, আগে ছোটবেলা গ্রামে থাকতাম তো অনেকে বলতো আরে এত সানকফাইল্লা মানে তার ভাগ্যটা অনেক ভালো। এই জন্য আমি বলি, যাদের জন্য আসমানের ফেরেশতারা হরদম দোয়া করে তারা হলো সানকফাইল্লা। তারা কি? তাহলে একটা একটা করে কই মনে রাখুন যাব, বাড়িত লইয়া যাওয়ান লাগবো। এই মেম্বার কই খারুইছিল যে মেম্বারি করতে, এটা কই একটা আইসে তো, এটা মেম্বারি খারুইতে চাইছে, গেছে কেন কি উঠা? আর এই যে আমরা এই যে ইয়ার থেকে আইছি, ব্যাপারী পাড়ার থেকে গেছে গা উঠটা, মনে ঢুকছে না এটা না। হ্যাঁ, মনে রাখতে হইব, ও আজ মনে না রাখলে করে কোনো লাভ নাই, ঠিক আছে না? শিক্ষা যেমন লাগতো না? বলেন, কয় প্রকার মানুষের জন্য আসমানের ফেরেশতারা দোয়া করে? একটা একটা করে শুরু করবো। এক নাম্বার, এই এই তুমি না এদিক থেকে আইছো, তুমি মেম্বার না বুঝি? হ্যাঁ, কয় প্রকার মানুষের জন্য ফেরেশতা দোয়া করে? এক নাম্বার, যে ব্যক্তি রাতের বেলা ঘুমাইতে যাওয়ার আগে উজু করে ঘুমায়। কি করে ঘুমায়? অনেক কঠিন না বিষয়টা? অনেক কঠিন মনে হয় যে উজু করে আবার ঘুমায় কেমনে? আর এই ওয়াজ শুনে আমল করে না মুসলমান, লাভটা কি বলে? উজু করে ঘুমান তো মনে থাকবো। যে ব্যক্তি রাতের বেলা উজু করে ঘুমায় তার জন্য আসমানের ফেরেশতারা হরদম দোয়া করতে থাকে। মান বাতা তাহিরান ফি শিআরিহি মালাক ফালাম ইয়াস্তাইকিজ ইল্লা ক্বালাল মালাক আল্লাহুম্মা গফির লিআবদিকা ফুলান ফাইন্নাহু বাতা তাহিরা। আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত হাদিস, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে উযু করে ঘুমায়, সারা রাত একজন ফেরেশতা তার মাথার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া তারে পাহারা দেয়।
সারা রাত ফেরেশতা পাহারা দেয়। ফালাম ইয়াস্তাইকিজ ইল্লা ক্বালাল মালাক, যখন আল্লাহর বান্দা ঘুম থেকে জাগে, ঘুম থেকে জাগে এখনো উঠে দাঁড়ায় না, মাত্র জাগছে, চোখ কুসলাইতে আছে, উঠে দাঁড়ায় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সময় ফেরেশতা আল্লাহর দরবারে বলে, আল্লাহ তোমার এই বান্দা রাতের বেলা ওযু করে ঘুমাইছিল, সেই সুবাদে সারা রাত আমি তার মাথার পাশে দাঁড়াইয়া তাকে পাহারাদারি করলাম, তার সঙ্গে আমার একটু খাতির মহব্বত হয়ে গেল। ওগো আল্লাহ, তোমার বান্দা মাত্র জাগছে, এখনো পর্যন্ত উঠে দাঁড়ায় নাই, তোমার এই বান্দা উঠে দাঁড়াইবার আগে আমার আবেদন হলো তুমি তার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ফেরেশতার দোয়া আল্লাহ কবুল করবে কি করবে না? ডাইরেক্ট কবুল। কোন মুসলমান যদি সকালবেলা ঘুম থেকে জাগার পরে বুঝতে পারে রাতের বেলা যতগুলো গুনাহ ছিল একটা গুনাহও নাই, সব মাফ হয়ে গেছে, সকালবেলা একজন সাচ্চা মুসলমানের জন্য এর থেকে বড় সুসংবাদ আর হইতে পারে না। ঠিক না বেটি? তাইলে কয় প্রকার মানুষের জন্য আসমানে দোয়ার আয়োজন হয়? কয় টাকা হাত দিয়ে দেওয়া লাগে? আমিতি লাগে কিছু? গজা লাগেনি? ফুলের বাজারে গজা কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না, হাদিয়েও লাগে না, টাকাও লাগে না, পয়সাও লাগে না, খাওয়ানো লাগে না। দোয়া হবে আসমানে, কবুল হবে ডাইরেক্ট। এক নম্বর, যেই ব্যক্তি রাতের বেলা ঘুমানোর সময় উজু করে ঘুমায়, তার জন্য আসমানের ফেরেশতারা হরদম দোয়া করতে থাকে। কথা কি মনে থাকবে ইনশাল্লাহ? উজু চলবে তো? এমনি তো রাতের বেলা উজু করে ঘুমানো দরকার। খাইছেন, মুখে অনেক কিছু আছে, ঠিকঠাক মতে মেসোয়াক কইরা হাত মুখ ধুইয়া ফ্রেশ হইয়া রাতের বেলা শীতের দিন মোটামুটি যদি একটু ভালোভাবে পরিষ্কার হইয়া শরীরে একটু তেল বা বেজলিন টেজলিন লাগায় ঘুমাইলে ঘুমটাও তো আরাম হইব, ঠিক না ঠিক? নাইলে রাত্রে খালি খাত যাইব, যদি হাত মুখ ধুইয়া তেল লাগায় ঘুমাইতারেন, এমনি শরীর কিন্তু শীতের দিনে বড় টানে, কথা বলছেন না? এবার যদি তেল অথবা ছেলেরা বেজলিন টেজলিন ব্যবহার করে, আমি অলিভ অয়েল ব্যবহার করি, অলিভ অয়েল লাগায় ঘুমাইলে শরীরে খাতজানি খুদজানি কমে, ঘুমটা আরামে হয়। তো এমনি তো ঘুমটা আরামই হবে, এমনি লাভ হবে। আর উজু করে ঘুমাইলেন, লাভ যেমন দুনিয়ার হবে, আমাদের পরকালের দিক থেকে সবচেয়ে বড় লাভটা হলো সারা রাত ফেরেশতা আপনার জন্য দোয়া করবে, আর একজন ফেরেশতা আপনাকে সারা রাত মাথার পাশে দাঁড়ায় পাহারাদারি করবে। বিষয়টা যদি এমন হয় যে আপনার ঘরের সদস্য হলো দশ জন, স্বামী স্ত্রী দুইজন, আপনাদের সন্তান ছেলে মেয়ে তারা আরো আটজন। বিষয়টা যদি এমন হয়, দশজনে যদি রাতের বেলা উজু করে ঘুমায় তো হবেটা কি? দশজনেই ঘুমাইলে পরে হবেটা কি? দশজন ফেরেশতা সারা রাত আপনার ঘরে দশজনের সামনে দাঁড়ায় থাকবে। আর ফেরেশতা যে বাড়িতে আসবে, আল্লাহর রহমত আসবে কি আসবে না? কথা ক্লিয়ার? এবার আমি খালি নামগুলো বলবো, বলেন কয় প্রকার মানুষের জন্য আসমানের ফেরেশতারা দোয়ার আয়োজন করে? আয়োজন করে ডাইরেক্ট এরা জমে জমে আল্লাহর একত্রিত হয়ে কয়, আল্লাহ এই যে আবুল ফারুক নাসিম সাহেব উজু করে ঘুমাইছে, তুমি মাফ করো। আল্লাহকে মাফ করে দিলাম। হুম, তুমি পিছনে চলে আসছো, তোমার জায়গা হচ্ছে একেবারে বারান্দায় নয় নম্বর কাতারে, অসুবিধা নাই, তুমি প্রথম কাতারের নাকি পাইবা, তোমার জন্য আসমানের ফেরেশতারা হরদম দোয়া করতে থাকবে। বিষয়টা ক্লিয়ার? নিয়তটা থাকতে হবে এরকম, রাতের বেলা ঘুমাবার আগে নিয়ত করছিলাম ফজরের নামাজটা আগে আগে যাব, গিয়ে একেবারে সামনের কাতারে নামাজ পড়ব। ঘটনাক্রমে আজান হয়েছে, হওয়ার পরে জাগলাম, বাথরুমে গেলাম, উজু করলাম, উজু করে মসজিদে গিয়ে দেখলাম চার কাতার ফুলফিল হয়ে গেছে। কারণ হাদিসটা তো সবাই শুনছে, সামনের কাতারে যাওয়ার জন্য ছোট বড় সবাই পাগল হয়ে গেছে, চার কাতারে একদম বুকড হয়ে গেছে, পাঁচ নাম্বার কাতারে জায়গা পাইলা বন্ধু, অসুবিধা নাই, তুমি এক নাম্বার কাতারের নেকি পাইবা, তোমার জন্য আসমানের ফেরেশতারা হরদম দোয়া করতে থাকবে। কয় প্রকার মানুষের জন্য আসমানে দোয়া হয়? এক নম্বর, যে রাতের বেলা কি করে ঘুমায়। দুই নম্বর, যে কোন কাতারে নামাজ পড়ে। প্রথম কাতারে না পড়তে পারলেও নিয়ত করলে প্রথম কাতারের নাকি পাওয়া যাবে, ঠিক আছে? আমাদের ছেলেরা তো বলবে যে হুজুর প্রথম কাতারে পড়তাম কেমনে, নামাজ হইতো ফজরের সময় উঠতাম পারি না, মন চায় না উঠতে। হ্যাঁ, কথা কি ঠিক? হুম, ঠিক না করলেও ঠিক, কারণ বুঝি তো এগুলো। নামাজ নাই মুসলমানের শক্তি নাই, এবাদত নাই মুসলমানের শক্তি নাই, শক্তি খর্ব হয়ে গেছে বহু আগে। নামাজ আস্তে আস্তে বিদায় নিতেছে, মুসলমানের শক্তি খালি কমতেই আছে, কমতেই আছে, কমতেই আছে। ফজরের নামাজ পড়তে পারে না মুসলমান, এর চেয়ে বড় দুর্ভাগ্য আর কি হতে পারে মুসলমানের জন্য? বন্ধু, ফজরের নামাজ পড়লে যে কত লাভ, মানসিক প্রশান্তি আসবে নিশ্চিতভাবে, সারাটা দিন ভালো যাবে। নাম্বার টু, ফজরের নামাজ জামাতে আদায় করলে পরে সারা রাত্রে তাহাজ্জুদের নেকি পাওয়া যাবে, সুবহানাল্লাহ। নাম্বার থ্রি, ফজরের নামাজ জামাতে পড়লে পরে প্রত্যেক দিন একটা হজ আর একটা উমরা কামাই করা সম্ভব হবে। হুম, মান সাল্লাল ইশা ফি জামাআ ফাকান্নামা মান সাল্লাল ফজর ফি জামাআ ফাকান্নামা কান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করলো, সে কেমন যেন সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া তাহাজ্জুদ পড়লো। ওমান সাল্লাল ফাজরা মান সাল্লাল ফাজরা ফি জামাআ ফাকান্নামা আদ্দা হাজ্জাতান ওয়া উমরাহ। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ল, সে কেমন যেন প্রত্যেক দিন সকালে একটা নফল হজ আদায় করলো, একটা নফল উমরা আদায় করলো। আমি আরো সহজে বলি, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ল, সে প্রত্যেক দিন সকালে দশ লাখ টাকার ব্যবসা বাণিজ্য করলো। দশ লাখ টাকার হিসাব কেমনি মিলেনি? আট লাখের কমে হজ করে আউন যায় না, আট লাখের কমে হজ করে আসা যায় না, আর দুই লাখের কমে উমরা করে আসা যায় না। তাইলে দুই লাখ আর আট লাখ যদি দশ লাখ হয়, আপনি ফজরের নামাজটা জামাতে পড়লেন, একটা উমরা পায়ে লাইলেন, একটা হজ পায়ে লাইলেন, তাহলে কি দশ লাখ টাকার ব্যবসা হলো না? আপনি ধরেন নফল হজই করতে যাবেন, এটা তো নফল হজই পাইবেন, ফরজটা তো গিয়ে করতে হবে। নফল হজ আদায় করতে গেলেন, টাকা কি খাতির করে কম নেব? এবার ধরেন হজে গেলাম, হুজুরও যাইবেন আমিও যাবো, হুজুরে ধরেন গেল ফরজ হজের জন্য, হুজুরের থেকে সাড়ে ছয় লাখ নিব। আমি যদি উমরান মানে নফল হজের নিয়ত করি, টাকা কি মনে হয় নফল হিসাবে কি দুই লাখ টাকা কম নিব? দশ পয়সাও কম নিত না, পুরাটা ওই নিব, ঠিক না বেঠে? তো বাবাজি হজ করবেন আপনি, আপনি সাড়ে ছয় লাখ থেকে আট লাখ লাগবে, উমরা করলে দুই লাখ লাগবে। আপনি ফজরের নামাজটা জামাতে পড়ে লাইবেন প্রত্যেক দিন। ফরজ যদি আদায় করে থাকেন তাহলে যদি নাও যাইতে পারেন অসুবিধা নাই, টাকা দুই তিন লাখ আছে যে আগামীতে হজে যাবো, বাস এটা আর জমায় লাভ নাই, টেহাটা মাইজহাটি মাদ্রাসার এতিমখানা দিয়ে দেন, বিল্ডিংয়ে কাজ চলতেছে ওখানে দিয়ে দেন। আপনি শুধু ফজরের নামাজটা খালি জামাতে পড়েন, প্রত্যেক দিন একটা হজ আর একটা উমরা পাইলেন। পড়বেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, না বললে কি হয় কইতাম, আগে পরে তো কইছি, আবার কি কইতামই নাকি জানি না। রাগটা করতেন না তো, রাগটা করেন না, কারণ আমার প্রতি এমনি বহু মানুষ রাগ করে। চির সত্য কথাটা আমি নির্দ্বিধায় বলে ফেলি যে অনেকে কয় হুজুরের বুকটাও কাঁপলো না, মুখটার মধ্যেও আটকাইল না, এমনভাবে এই কথাটা বলে ফেললো। বাবাজি আমি বলতাম না কেরে, আমার নবী যেটা বলছে এটা বলতে আমার বাধা কিসের, ঠিক আছে না? আমার কেডা কি কইব এটা আমার দেখার দরকার আছে? কোনো দরকার নাই, কোনো দরকার নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আলোচনা হচ্ছিল, যুকিরা ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন নামা লাইলাতান হাত্তা আসবাহা ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনি। নবীর কাছে আলোচনা হচ্ছিল, ইয়া রাসূলুল্লাহ, ফজরের নামাজটা সো টাফ, কঠিন অনেকের জন্য, জাগে না, জাগতে পারে না, অনেকেই জাগতে পারবে না ইয়া রাসূলুল্লাহ, তার ব্যাপারে বক্তব্য কি? মানে অনেকে ফজরের নামাজ পড়বে না, ঘুমায় থাকবে, অলসতা করে জাগবে না, তার ব্যাপারে আপনার বক্তব্য কি? আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি ফজরের নামাজের সময় ঘুমায় থাকবে, জাগবে না, নামাজ পড়বে না বা পড়ে না, যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনি, সে তো এমন লোক যার কানের ভিতরে শয়তানে খাড়িয়া খাড়িয়া পেশাব। যেই লোক ফজরের নামাজ না পড়ে ঘুমায় তাই এর কানের ভিতরে কেডা পেশাব করে, বিড়ালে না কুকুরে? হ্যাঁ, এটা জোরে কোন লাগবো। যে ব্যক্তি ফজরের নামাজ না পড়ে ঘুমায় তাহায় কানের ভিতরে বিড়ালে পেশাব করে না কুত্তায় করে? মুসলমান কয়জন মুসলমানের কানে সকালবেলা শয়তানে পেশাব করে? নিজেরটা নিজেই কুতা। এখানে যারা আছেন, আমি তো কইতারতাম না কার কানে শয়তানের পেশাব আছে, এটা এ জানে না যে ফজরের নামাজ না পড়ে ঘুমাইতে হয়, জানে তো। তো ভাই রাগ টাগ করো না, আমি তো তোমার নাম লইয়ে বলছি না যে তোমার কানে শয়তানে পেশাব করছে। তোমারটা যদি তুমি জানি না থাকো, এটা পরিষ্কার করে লও। কেমনে করবা? ওই যে কান পরিষ্কার করে এটা কি কয়? কটন বার। কটন বার দিয়ে পরিষ্কার করলে কি পরিষ্কার হইব? হইতো না। তাহলে এটা পরিষ্কার কেমনে করে লাগবো? আজকেই ফজরের নামাজটা, আগামী ফজরের নামাজটা মসজিদে গিয়ে জামাতে আদায় করার লগে লগে শয়তানের পেশাবটা বাইরে যাবো। হ্যাঁ, হাদিস বলছি, কিন্তু হাদিস বলছি। ইনশাল্লাহ ফজরের নামাজ চলবে তো? চলবে তো ফজরের নামাজ? নাইলে ওয়াজ মাহফিল আর কইরেন নাম করে দাওয়াত দেন না। ওয়াজ করতে করতে বুকে ব্যথা, পিঠে ব্যথা, নামাজও যেহেতু পড়তেন না, আর ওয়াজ দিয়ে করতাম কি? এখনো পর্যন্ত নামাজই বানাইতাম পারছি না। এদেশে ইসলামী হুকুমত কায়েম করবো কবে? আরো পাঁচশো বছর পরে? জীবন হইতো না। যতদিন পর্যন্ত মুসলমান সবাই নামাজই না হইব, ইসলামী হুকুমত এই দেশে আইতো না। আপনারা লেখা থুয়েতেন, আইতো না। আন্দোলন করতে পারবো, মিছিল করতে পারবো, রাজনীতি করতে পারবো, বক্তব্য দিতে পারবো, অনেকে হয়তো বা এমপিও হইতাম পারবো, কিন্তু ইসলামী হুকুমত সংসদে ঢুকবে না যতক্ষণ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট মুসলমান নামাজি না হবে। আমি তো এই কথা বলবো না যে হিন্দুরা নামাজ পড়তে হবে, আমি বলি যারা তোমরা মুসলমান নামাজি হয়ে যাও, ইনশাল্লাহ ইসলামী হুকুমত অটোমেটিক্যালি নাইনটি ফাইভ পার্সেন্ট কায়েম হবে বাংলাদেশে। অনলি ফাইভ পার্সেন্ট সংসদে গিয়ে আইন কানুন ঠিক করবে শুধু এমপি মন্ত্রীরা। নামাজ মুসলমানের অনেক বড় শক্তি, নামাজটা দন্তরি। আলোচনা অন্যদিকে মূল নিচে দেওয়া যায়।